Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা বলি যে আমাদের এই যে পূর্বের যে প্রবাসীরা আছেন, যারা অনেক আগে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে ব্রিটেনে গিয়েছিলেন, তারা কিন্তু দেশপ্রেমিক বা তারা দেশের প্রতি তাদের আলাদা একটি টান আছে। কিন্তু অনেকেই হতাশা ব্যক্ত করেন। যেমন ধরেন যে এই যে বর্তমান প্রজন্মে যারা এই ব্রিটেনে বসবাস করেন, আমাদের বাঙালি যারা আছে, বিশেষ করে বিশ থেকে পঁচিশ ত্রিশ বছরের যারা এই ছেলেমেয়েরা আছে, তারা দেশের প্রতি টান নেই এতটা। অনেকেই হতাশা ব্যক্ত করেন যে তারা কিন্তু পরবর্তীতে বর্তমান প্রজন্ম দেশমুখী হবে না। এই কত এই কথাটি আসলে কতটুকু যুক্তিযুক্ত সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। আমার পেছনে একটি ছবি দেখছেন, এই মেয়েটির বয়স বিশ থেকে পঁচিশ বছর হবে। সে ব্রিটেনে বসবাস করে এবং জন্ম তার ব্রিটেনে, এবং সে কিন্তু এই আজ বেশ কয়েক বছর যাবৎ এই তার দেশে এই সিলেটে যখনই বন্যা হয়, যখনই মানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, কিংবা এই যে কিছুদিন আগে রমজান শুরু হলো, এখন ঈদ চলে আসছে, আর দু তিন দিন পরে ঈদই, প্রতিটি উৎসবে প্রতিটি দুর্যোগে সে তার এই যে তার নিজস্ব কিছু মানে এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অর্থ সংগ্রহ করে ব্রিটেনে, পাশাপাশি তার পরিবারের সবাই সবার কাছ থেকে সে এই অর্থ সংগ্রহ করে, তার বন্ধু বান্ধব যারা ব্রিটেনে আছে তাদের কাছ থেকে সে এই অর্থ আদায় করে আদায় করে এই দেশের যারা গরিব দুঃখী মানুষ আছে তার এলাকার সেই মানুষদেরকে সহযোগিতা করে। পাশাপাশি এখানে শুধু ঈদ বা এই রমজান মাস না, এখানে আমরা জেনেছি অনেকের কাছ থেকে যে এই তার অর্থায়নে কিন্তু যারা গৃহহীন আছে তাদেরকে গৃহ নির্মাণ করে দেওয়া হচ্ছে। তো ব্রিটেনের বসবাসরত বর্তমান প্রজন্মে এই বিশ থেকে পঁচিশ বছরের বয়সের এই নাজিয়া সুলতানা যদি এটা করতে পারে, তাহলে কিন্তু আমরা কেন হতাশ হব? আমরা এটা বিশ্বাস করি যে নাজিয়া সুলতানার মতো যারা বর্তমান প্রজন্মে এই ব্রিটেনে বসবাস করে, যে আমাদের প্রজন্ম, বর্তমান প্রজন্ম, তারা দেশমুখী অবশ্যই, এবং তাদেরকে দেশমুখী করার জন্য কিন্তু যে অভিভাবক আছেন, অভিভাবকরাও একটু দায়িত্ব পালন করতে হবে। নাজিয়া সুলতানা একটি উদাহরণ হতে পারে। আমরা নাজিয়া সুলতান সুলতানাকে একটু উদাহরণ স্বরূপ আমরা ধরে নিয়ে আজকে আমাদের প্রতিবেদন, এবং আমরা চাই যে নাজিয়া সুলতানের মতো বর্তমান প্রজন্মে ব্রিটেনে যারা বসবাস করেন, এই বিশ থেকে পঁচিশ বছরের যারা ছেলেমেয়েরা আছেন, আপনারাও এই যারা অভিভাবক আছেন আপনারাও তাদেরকে একটু উৎসাহিত করবেন দেশের প্রতি। নাজিয়া সুলতানার বাবা, নাজিয়া সুলতানার দাদা, তারা এই নাজিয়া সুলতান সুলতানাকে বুঝিয়েছেন, কিন্তু নাজিয়া সুলতানা এই মুহূর্তে ব্রিটেনে আছেন, কিন্তু ব্রিটেনে থাকা অবস্থায় এই সামনে কিছুদিন পরে ঈদ, এই ঈদে যাতে মানুষদেরকে একটু ভালোভাবে ঈদ করতে পারে সেই জন্য অনেক খাদ্য সামগ্রী আজকে প্রায় ছয়শত পরিবারকে খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। এবং এই রোজা শুরু হওয়ার সাথে সাথেই এই কিছুদিন আগে সে এই ভালোভাবে সেহরি এবং ইফতার করার জন্য কিছু মানুষদেরকে সে এই তার মানে পরিবারের পক্ষ থেকে সে এই ইফতার সামগ্রী বিতরণ করেছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমরা প্রজন্মের সাথে কথা বলবো, আমরা যারা এখানে আছে তাদের সাথে কথা বলবো এবং কে কি বলছেন নাজিয়া সুলতানা যে কোন এলাকা সেই বিস্তারিত আমরা জানবো। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা দেখুন আসলে যে আমরা কোথায় আসছি। এবং এই দেখুন আজকে এই সকাল থেকেই এখানে আমরা এই দেখছি যে এই দেখুন এখানে নাজিয়া সুলতানার বাড়িতে এখানে অনেকেই আছেন এবং অনেকেই তারা এসে তারা এখানে এখানে এই নাজিয়া নাজিয়া সুলতানার এই যে তার পরিবার এবং তার বন্ধু বান্ধবের কাছ থেকে সে এই এই জিনিসগুলো আদায় করেছে। আমরা একটু কথা বলবো এই এলাকার সাবেক সাবেক এই সদস্য, এই ইউনিয়ন পরিষদ সদস্য, আমরা তার সাথে কথা বলবো। একটি মেয়ে বিশ থেকে পঁচিশ বছর, সে এখন ব্রিটিশে ব্রিটেনে বসবাস করছে। তার পরিবারের পক্ষ থেকে আমরা দেখছি যে এই রোজার আগেও এই সামগ্রী দিয়েছে, আজকে ঈদকে সামনে রেখে এইগুলো দেওয়া হচ্ছে। একজন জনপ্রতিনিধি বা এই এলাকার একজন বাসিন্দা হিসেবে আপনি কি বলবেন এই মেয়েটা সম্পর্কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি ও ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে নাজিয়া সুলতানা বিশ পঁচিশ বছরের একটা মেয়ে, তার পরিবারের পক্ষ থেকে উৎসাহ উদ্দীপনা পেয়ে দীর্ঘদিন থেকে আমাদের এলাকায় দুস্থ মানবতার সেবায় নিজেকে উৎসাহিত করে প্রতি বৎসর এবছরও প্রতি বৎসরের ন্যায় এবছরও রোজার আগে দুস্থ মানবতার সেবায় এই এই ত্রাণ সামগ্রী গরিব দুস্থদের মধ্যে বিতরণ করার উদ্যোগ নিয়ে তার পিতা জনাব রুকনউদ্দিন সাহেবের মাধ্যমে সুদূর ব্রিটেন থেকে এই সিলেটের খাদিমনগর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের খাগড়িয়া গ্রামে এই এই এলাকার মানুষের আত্মমানবতার সেবায় এগিয়ে আসছে। সেই জন্য আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি সকলকে আহ্বান করব যাতে এই ত্রাণ সামগ্রীর ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং আমরা দোয়া করব সকলের কাছে এই নাজিয়া সুলতানা ও তার পরিবারের জন্য দোয়ার আহ্বান রাখব এবং যাতে আগামী দিন সুস্থ শরীরে আল্লাহ নেক হায়াত দরাজ করে এবং মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছে আগামীতেও দাঁড়িয়ে মানুষের আত্মমানবতার সেবায় এগিয়ে আসতে পারে, সেই সেই প্রত্যাশা।
অন্য যারা অভিভাবক আছেন ব্রিটেনে, তারা তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আহ্বান রাখব সকল প্রবাসীদেরকে, এই নাজিয়া সুলতানার মতো আপনারাও আপনাদের নিজ নিজ এলাকায় এই আত্মমানবতার সেবায় আপনারাও নিয়োজিত হন, সেই আহ্বান, সেই প্রত্যাশা রাখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা বর্তমান ইউনিয়ন পরিষদের সদস্য যিনি, আমরা তার সাথে কথা বলবো। আপনি যদি একটু বলেন যে আপনি সব অনুষ্ঠানেই থাকেন, এই যান নাজিয়া সুলতানা লন্ডনে থাকা অবস্থায় তার পরিবারে তার এই গর্বিত পিতার মাধ্যমে এখানে এই যে এই পবিত্র রমজান এবং এই যে ঈদ উপলক্ষে এই পণ্যগুলো দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে, আপনার এলাকার মেয়ে হিসাবে আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম। নাজিয়া সুলতানার ফ্যামিলির এই সামনে ঈদুল ফিতর সামনে রেখে এই ত্রাণ বিতরণ করতেছেন। আমি নাজিয়া সুলতানার ফ্যামিলিকে আমার পক্ষ থেকে, আমার ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। অথবা অতীতে দেখেছি এই রমজান মাসের আজ ছাব্বিশ রমজান, রমজানের দুই দিন আর তিন দিন আগেই ওনারা ত্রাণ বিতরণ করেছেন। ওনারা যে প্রবাস থেকে আমার রুকন ভাই সহ লন্ডন যুক্তরাজ্য প্রবাসী ওনার মেয়ে অথবা ওনার ফ্যামিলি যেভাবে এই গরিব মেহনতি মাসে মানুষের পাশে দাঁড়িয়েছেন, আমরা আশাবাদী আগামীতেই ওনারা থাকবেন। আর আমি সবার কাছে, দেশবাসী সবার কাছে আমি একটাই প্রার্থনা চাচ্ছি, নাজিয়া সুলতানা অথবা আমার রুকন ভাই ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন যেন আগামীতেই আপনাদের পাশে দাঁড়াতে পারেন অথবা ওনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমরা এই বর্তমান যে ইউনিয়ন পরিষদের সদস্য, আমরা তার সাথে কথা বললাম এবং আমরা এখন একটু কথা বলবো যে নাজিয়া সুলতানা, সেই নাজিয়া সুলতানা গর্বিত পিতা রুকনউদ্দিন ভাইয়ের সাথে আমরা একটু বলতেই পারি যে আপনি যেহেতু একজন নিজেও ব্রিটেন প্রবাসী, আপনি ব্রিটেনে থেকে আপনার মেয়েকে এমন একটি শিক্ষা দিয়েছে, সবাই হতাশা ব্যক্ত করেন যে বর্তমান প্রজন্ম যারা আমাদের বাঙালি আছে, বর্তমান প্রজন্ম তারা দেশমুখী না। এক্ষেত্রে আপনার মেয়ে নাজিয়া সুলতানা যে কাজটি করছে একটি অনুকরণীয় কাজ, একজন পিতা হিসাবে আপনি কি বলবেন এই বিষয়টা?
ধন্যবাদ। এক পিতা হিসেবে কি বলবো, এক পিতা হিসেবে এটাই বলবো যে আমি দুনিয়া এই দুনিয়ার মধ্যে সবচেয়ে গর্বিত পিতা, যে প্রবাসী থেকেও যে আমার মেয়ে এত সুন্দর কাজগুলো করতেছে। আর এজন্য আমি সব সময় কৃতিত্ব দেব আমার আব্বা আম্মাকে, যে আমার আব্বা আম্মা সব সময় এই গরিবের গরিব দুঃখীর পাশে ছিলেন, আছেন। এইগুলো দেখিয়ে দেখে নাজিয়া সুলতানা শিখছে। আর সত্যি আমি গর্বিত যে এইরকম একটা মেয়ে পাইছি আমি, যে গরিব দুঃখীর জন্য সে নিবেদিত প্রাণ, গরিব দুঃখীর জন্য সে নিজের জীবনটাকেও বিলিয়ে দিয়েছে। এত সে ব্রিটেনে কিন্তু একটা সরকারি জব করে, এই সরকারি জব তো নয়টা থেকে পাঁচটা সরকারি জবটা করে, কিন্তু এরপরে আইসা এই যে টাকাগুলো তুলতেছে, এই প্রত্যেকটা মিনিট সেকেন্ড সে কম্পিউটার ল্যাপটপের সামনে চোখ রাখতে হয় যে কে কি দিছে, যে দিছে তাকে ধন্যবাদ দিতে হয়, এ কত টাকা উঠছে সারা দুনিয়াকে জানাতে হয়। এ তো অক্লান্ত পরিশ্রম করতেছে। এজন্য সত্যি আমি গর্বিত, আমার পরিবার গর্বিত। আর আশা করি আমার মেয়ে, আপনারা সবাই দোয়া করবেন যে আমার মেয়ে সারা জীবন এরকম গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারে। আর আমার মেয়ের মতো প্রবাসী সবাইকে আমি অনুরোধ করব বাংলাদেশের এই গরিব দুঃখী মানুষের সাহায্য করার জন্য। আপনারা আসেন, এসে দেখেন যে এত কষ্ট করতেছে এরা। আমরা তো লন্ডনে বসে খুব আরামে আছি, কিন্তু এখানে এত লোক এত কষ্ট করতেছে, সামান্য একটা ত্রাণের খাবারের জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। তো আপনারা সবাই আসুন, সাহায্য করুন এই এই গরিব দুঃখী মানুষদেরকে। আর আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব, আমার আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে চেষ্টা করবো যে প্রত্যেক বছরই ঈদে বন্যায় এই গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম এরকম সাহায্য করতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আমি এই আমরা দর্শক আমরা একটু এই যে যে মানুষগুলো এখানে নেবে, এই দেখুন আজকে এখানে প্রায় ছয়শো মানুষকে এই সামনে ঈদ ঈদ উপলক্ষে এখানে এই খাদ্য সামগ্রীগুলো দেওয়া হচ্ছে। এই দেখুন দীর্ঘ লাইন মানুষের, এখানে নারী পুরুষ সবাই আসছেন। এই আমরা রুকনুদ্দিনের সাথে কথা বললাম, যিনি এই নাজিয়া সুলতানার গর্বিত পিতা। তিনি বলছেন যে তিনি সবচাইতে সুখী একজন পিতা এবং তিনি সবার কাছ থেকে দোয়া চাচ্ছেন যে নাজিয়া সুলতানা ব্রিটেনে একজন সরকারি মানে চাকরিজীবী হয়েও সে দেশের জন্য যে কাজগুলো করছে, দেশের মানুষের এই যে মানুষের কথা, গরিব দুঃখী মানুষের কথা চিন্তা করছে, সেটা যাতে অব্যাহত থাকে, সবাই যাতে এই নাজিয়া সুলতানার জন্য দোয়া করেন। এবং আমরা নাজিয়া সুলতানাকে যারা সহযোগিতা করেন, বিভিন্ন ধরনের সহযোগিতা, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন, আমরা সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাইকে একটি কথাই বলবো যে যেভাবে নাজিয়া সুলতান সুলতানাকে আপনারা সহযোগিতা করে আসছেন, সেই রকম সবসময় সহযোগিতা করে আসবেন। সেই সেই বিষয়টা সবার কাছ থেকে জানবো। আমরা এখানে কয়েকজনের সাথে একটু কথা বলবো যে আমরা একটু কথা বলবো। আজকে যে আপনি ফাইরা নানি, আপনি খুশি নি আজকে?
জি খুশি। জি আপনার জি না পড়তে ফিরা পাই।
পয়লা পাইরা নি না? আর রোজার আগে পাইছেন নি?
জি রোজার আগে পাইছি।
আর আজকে আজকে ঈদের লাগে পাইরা, তে কিতা কইবা পাইয়া?
জি হ্যাঁ দোয়া করমু।
দোয়া করবা?
জি দোয়া করমু আতটা গেল।
চাচি আপনি কোকা চাই? হ্যাঁ
আসসালামু আলাইকুম। মানে আমি এই প্রথম পাচ্ছি যে খুশি।
পাইরা খুশি নি? হুম,
আমি ফিয়াম নমাজ পড়ে দোয়া করব।
দর্শক আমরা শুনছিলাম। চাচি আপনি পয়লা পাইরা নি বা না
জি না, আগে পাইছি।
আরো পাইছো? আজকে ফাইরা যে খুশি নি আপনারা?
জি খুশি।
মেয়েরে কিতা কইবা? দোয়া করবা নিতে?
জি মেয়ের লাগে তো দোয়া হম।
হ্যাঁ
জি আল্লাহ হাত দৌকা, না কামাল করার তৌফিক দৌকা।
আপনি আপনারা কি ফাইরা যে কিতা
জিও জিও, আমরা আরেকবার পাইছিলাম।
খুশি নিও এই বাচ্চা কার বাচ্চারা লইয়া আগুন লইয়া যাইবা, ঈদ করবা গুন্দি খুশি নিতে যে দিরা তারে কিতা কইবা?
জিও। বাচ্চা আমার। জিও। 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 তার লাগে আমরা দোয়া করবো খাইয়া আল্লাহ।
দর্শক, আমরা দেখছি যে এখানে আসলে অনেকেই আছেন, তারা কিন্তু আমরা একটু দেখছি, এই দেখুন আসলে অনেক মানুষ এখানে আছেন এবং তারা কিন্তু যে যার মতো করে এখানে মানে এখানে লিস্ট করে খুব সুশৃঙ্খলভাবে এখানে আমরা আরেকজনের সাথে, আপনি তো এই এলাকার একজন, এই এলাকা আপনি একদম একদম সংক্ষিপ্ত করে একটু যদি বলেন নাজিয়া সুলতানা সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, নাজিয়া সুলতানা যে উদ্যোগ নিচ্ছে এটা আসলে আমার এলাকার গৌরবের ব্যাপার। এই যে ঈদের সময় অনেক গরিব ফ্যামিলি তারা ঈদ করতে পারতেছে না, তো এই ঈদের আনন্দ ভাগাভাগি করে সবাই যে রুকন ভাই এবং নাজিয়া সুলতানা ইনশাআল্লাহ একটা আয়োজন করছে, এটা দেখে আপনারা প্রবাসীরা আরো উৎসাহ হয়ে প্রতিটা এলাকায় আপনারা এরকম উদ্যোগ নেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর বদলা দুনিয়া আখিরাতে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একটু এই নাজিয়া সুলতানাকে দেখাচ্ছি। এই মেয়ে, এই মেয়েটি আসলে একটি উদাহরণ সৃষ্টি করেছে। আমরা আর মানে বলবো না যে আমাদের বর্তমান প্রজন্ম যারা আছে ব্রিটেনে তারা দেশমুখী না, তারা দেশের জন্য মানে মানে এত বেশি তাদের টান নেই, সেই কথা আসলে ভুল প্রমাণিত করছে আমাদের এই নাজিয়া সুলতানা এবং তার পরিবার। আমরা নাজিয়া সুলতানার পরিবারের প্রতিটি সদস্যকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা যেভাবে তাদের সন্তানদেরকে তারা মানুষ করছেন, দেশের প্রতি তাদের ভালোবাসা মানে তারা সৃষ্টি করাচ্ছেন। আমরা আশা করি যে আমাদের প্রতিটি মানে অভিভাবক যারা ব্রিটেনে বসবাস করেন, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে, সন্তানদেরকে আপনারা এই আপনারা দেশের প্রতি আপনারা একটু টান বাড়াবেন এবং দেশ সম্পর্কে আপনারা তাদেরকে জানাবেন। আমরা সেই বিষয়টা সবার কাছ থেকে আশা করি এবং আমরা সবসময় বলি যে আমাদের প্রবাসীরা আমাদের গৌরবের ধন। আমাদের প্রবাসীরা যখন যে কোনো দুর্যোগে কিংবা পবিত্র রমজানে কিংবা আনন্দের ঈদ, এই আনন্দটাকে প্রবাসীরা তারা প্রবাসে থেকেও দেশের মানুষের সাথে তারা সহযোগিতা করে ভাগাভাগি করে নেন। আমরা সেই আমাদের গর্বের ধন আমাদের সকল প্রবাসীদেরকে আমরা সবসময় কৃতজ্ঞতা জানাই এবং আমরা আশা করি যে বর্তমান প্রজন্ম যারা ব্রিটেনে বসবাস করে তাদেরকেও দেশের প্রতি মানে সবাই একটু মানে এখানে মানে দেশের প্রতি একটু টান সৃষ্টি করবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। এবং আমরা দেখছি যে এখানে অনেকেই কথা বলছেন এবং আমরা আচ্ছা আমরা একটু আচ্ছা আচ্ছা চাচি কৌকা চান খুশি নি কৌকা
ওই খুশি, ওই রে বাবা খুশি। আল্লাহ তারা আরো বেশ করে দেউকা, আল্লাহ তারা আরো বেশ করে দেউকা, বেশি বেশি দিতা।
এগুলো কিতার লাগি কিতার লাগি
ঈদর লাগি দিছুন, ঈদর লাগি।
ঈদ করবা
ওই আর আগে দিছুন রোজার লাগি, ওই দিছুন।
দিছ খুশি তো মেয়ের লাগি দোয়া করবা নিতে।
খুশি ওই আল্লাহ, ওই ওই দোয়া করমু, আল্লাহর দোয়া।
দর্শক, আমরা শুনছিলাম যে এখানে দেখছেন যে এই ঈদ বলি আর রমজান বলি, কিন্তু এখানে প্রবাসীরা কিন্তু বৃহত্তর সিলেটের আমাদের প্রবাসীরা কিন্তু। তুমি খাল লাগেনি রায় বা খাল লাগেনি রায়?
আমার মনে
হ্যাঁ, খুশি নি তুমি?
জিয়া জি জিয়া
কৌ দে, খুশি নি? খুশি নি? খুশি? আরো আরো দিতা নি কও, কও আরো আরো দিতা কও।
আরো দিতে জিয়া।
হ্যাঁ দর্শক, আসলে এই দেখুন, আসলে এই বাচ্চাটাও কিন্তু এখানে আমরা এইভাবেই আসলে এই যে নাজিয়া সুলতানার যে বাড়িটি আমরা বাড়িটি দেখাচ্ছি, এবং এই বাড়িতে সে তার মানে এখানে এই বাড়িতে সে ইয়ে আসে এবং সে না আসলেও কিন্তু তার যে মানবিক কাজগুলো সেই কাজগুলো কিন্তু সে অব্যাহত রাখছে। আমরা বারবার একটি কথাই বলি যে নাজিয়া সুলতানাকে যারা ব্রিটেনে সব ধরনের সহযোগিতা করেন, আমরা আশা করব যে আপনারা এই নাজিয়া সুলতানার এই মানবিক কাজ করার জন্য যে সহযোগিতা, সেই সহযোগিতা আপনারা অব্যাহত রাখবেন এবং এই সহযোগিতা যদি আপনারা অব্যাহত রাখেন সুশৃঙ্খলভাবে, যারা একদম নিডি তাদেরকেই কিন্তু এখানে এই মানে সহযোগিতা করা হচ্ছে, যাদের প্রয়োজন তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। তো আমরা সবাইকে বলবো যে আপনারা আসুন, আপনারা এইভাবেই আমাদের এই বর্তমান প্রজন্ম যারা একটু মানে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে বর্তমান প্রজন্ম আসলে দেশমুখী না, তারা দেশে আসতে চায় না, তাদেরকে একটু বুঝাবেন এবং তারা একটু বল। আচ্ছা, আপনি একটু কৌকা চান যে এই যে নাজিয়া সুলতানা প্রত্যেক বছর রোজাত এর বাদে ঈদ আওয়ার আগে মানুষের সহযোগিতা করেন, এই ব্যাপারে আপনি কিতা কইবা?
ধন্যবাদ। নাজিয়া সুলতানায় আজ সাত আট বছর ধরে এক কাটালে ওলা অত্র এলাকার গরিব মেহনতি মানুষরে, গরিব দুঃখী মানুষরে, অসহায় মানুষরে যে সময় যে দুর্যোগ যে সময় পড়ে, যে সময় যেটা হয়, ওই সময়ে মানে কমলি বাটে, ঈদের সময় বন্যার সময় কমলি বাটে, আর ঈদের আগে প্রাণ দেওয়া হয়েছে, এখনো বর্তমানে দেওয়ার হাজার হাজার মানুষের নেই অত্র এলাকার নিয়ে আর তারা খাইয়া দোয়া করেন। আমি নাজিয়া সুলতান আশা করবো আরো প্রবাসী যারা এই বাতিজা হল আছেন, এরা নাজিয়া সুলতান আরো কিছু মেহনত করলে গরিব দুঃখী মেহনতি মানুষের অত্র এলাকার দেশের মানুষে খাইয়া দোয়া করবো। আমি ও আশা ব্যক্ত রাখিয়া আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা শুনছিলাম যে এইভাবেই আসলে এখানে যারা উপস্থিত আছেন, সম্মানিত যারা আছেন, তারা কিন্তু সবাই কিন্তু এই বিষয়টা এমনভাবে তারা দেখছেন যে এটা আসলে আসলে একটি গৌরবের বিষয়। আমরা একজন আমরা এটা গৌরব করে বলতে পারি যে এখানে এখানে এই বিষয়টা একটু একটু আমরা গৌরব করে বলতে পারি যে এই নাজিয়া সুলতানা একটি উদাহরণ হচ্ছে এবং নাজিয়া সুলতানা আসলে যে দৃষ্টান্ত সৃষ্টি করছে, এটা আসলে মানে এটা আসলে কি বলবো আমরা, একটি অনুকরণীয় বিষয়। কারণ আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই এই বিষয়টা একটু খেয়াল করবেন এবং দেখবেন যে নাজিয়া সুলতানা পরিবারের কাছ থেকে শিক্ষাটা পেয়েছে যে দেশের গরিব দুঃখী মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা করতে হবে এই দেশমুখী করার জন্য। তো আমরা এক কথাই বারবার বলি একটি কথা, যে আমরা অভিভাবক যারা যারা বলেন যে একটু হতাশা নিয়ে যারা বলেন যে আমাদের বর্তমান প্রজন্ম দেশ দেশে আসতে চায় না, তাদের আপনারা একটু চেষ্টা করে দেখুন যে আমাদের বর্তমান প্রজন্ম যারা যারা ব্রিটেনে বসবাস করে তারা কিন্তু তারা কিন্তু তাদেরকে যদি একটু বুঝিয়ে বলা যায় যে দেশ সম্পর্কে, দেশের ভালো জিনিস সম্পর্কে বোঝানো যায়, তাহলে তারা অবশ্যই অবশ্যই দেশের প্রতি তাদের টান থাকবে, দেশকে তারা ভালোবাসবে। তো আমরা এই বিষয়টা নিয়ে, আমরা এই বিষয় নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা প্রবাসীদের নিয়ে কাজ করতে চাই। আপনারা যারা যে দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে আমরা এটি অনুরোধ করব যে যার অবস্থান থেকে আসলে আমরা এই পবিত্র ঈদকে সামনে রেখে আমরা যারা গরিব দুঃখী আছে তাদেরকে আমরা সহযোগিতা করব। এবং আবারও বলছি যে আমাদের বর্তমান প্রজন্ম যারা ব্রিটেনে বসবাস করে তাদেরকে নিয়ে আমরা আসলে হতাশা করব না। আমরা আশা করি যে এই নাজিয়া সুলতানার মতো আমাদের বর্তমান প্রজন্ম দেশমুখী হবে এবং দেশের সব কিছুর সাথে তারা নিজেকে জড়াবে, সেই আশা, সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।